আজকে আমরা করব পাউরুটি মিষ্টি। এখানে পাউরুটিগুলো পিস পিস করে কেটে নিয়েছি। পাউরুটিগুলো দুধে ভিজিয়ে রাখা হয়েছে, বেশ কিছুক্ষণ রাখা হয়েছে, কিছুক্ষণ নয়, বেশ কয়েক ঘন্টা রাখার পর দুধটা পাউরুটিতে টেনে নিয়েছে। এবার এইগুলো নিয়ে তেলে ভালো করে ভাজবো। এখানে আমার চিনির রস ফুটছে, জলেতে চিনি দিয়েছি, তাতে এলাচ দিয়েছি, কমানো আছে, সেটা ফুটছে। ফুটতে ফুটতে যখন গাঢ় হয়ে যাবে, রসের মতন হয়ে যাবে, তখন সেটা রেডি হয়ে যাবে। রঙটা আস্তে আস্তে গাঢ় হবে, একটু বাদামি রঙের ব্রাউন কালার মতন হবে, তখন বুঝবো রসটা হয়ে গেছে। এই রসটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, একটু পাতলার দিকে হবে। যদি দরকার লাগে আমি একটু চিনি দেবো, আর একটু চিনি দিয়ে নিলাম, কারণ আর একটু চিনি লাগবে। এবার এটা আস্তে আস্তে ফুটুক, ক্রমশ রসটা তৈরি হয়ে আসবে। সাদা তেল নিয়েছি, তাতে দুধে ভেজানো পাউরুটিগুলো একে একে তেলেতে ছেড়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে নিয়েছি, কমানো আছে, এটা আস্তে আস্তে হবে। যতগুলো ধরে আস্তে আস্তে পাউরুটিগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এগুলো হোক। এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে নিচ্ছি, ওই পিঠটা আস্তে আস্তে আর একটু হবে। পাউরুটিগুলো একদম কম আছে, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ভাজলাম যাতে রঙটা বেশ গাঢ় হয়, কড়কড়ে হয়। তা না হলে যখন রসে ফেলবো সেটা ভালো হবে না, এই জন্য ভালো করে ভাজতে হবে। এবার সেটাকে আস্তে আস্তে এবার তুলে নেব। পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই ভাজা পাউরুটিগুলো আগে থেকে করা রসে আস্তে আস্তে দিয়ে দিলাম। রসেতে সেটা কিছুক্ষণ ভিজবে, রসেতে ভিজলেই পাউরুটি মিষ্টি রেডি হয়ে যাবে। ভাজা পাউরুটিগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সারা রাত সেটা রসে ভিজেছে, আর এখন পাউরুটি মিষ্টি রেডি। কেমন দেখতে হয়েছে? খেতে খুবই ভালো, তোমরা চেষ্টা করবে।